ও দিদি, ভোট দিয়ে কি চেয়ারে বসে থাকলে হবে? আমাদের গ্রামের মানুষ কি মরবো নাকি? আর ভোট নেওয়ার সময় তো সবাই নেয়, হাত বাড়ায়, পা বাড়ায়, সব বাড়ায়। আর এখন তো আমরা তো হাঁটতেছি, কান্না করে হাঁটি, হাঁটুয়া বাড়িয়া, তাহলে কি ভালো হবে? দাদা, আমাদের রাস্তা লাগবে। দাদা, দেখো রাস্তাটা আমাদের কি হয়েছে।
আপনারা দেখছেন Haldibari Times.
স্বাধীনতার 7 দশকের অধিক সময় অতিক্রান্ত হলেও আজও উন্নয়নের ছোঁয়া লাগেনি সীমান্তবর্তী গ্রামে। পরিশুদ্ধ পানীয় জল, সোলার লাইট সহ পাকা হয়নি গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তা। এমনই বঞ্চনার অভিযোগ তুলে বুধবার বিকেল নাগাদ বিক্ষোভে সামিল হল শিশুসহ এলাকার গৃহবধূরা। জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাংলাদেশ সীমান্তবর্তী খয়েরবাড়ি তাঁতিপাড়া গ্রামের ঘটনা। বাসিন্দাদের অভিযোগ, বর্ষার মরশুম শুরু হতেই ধসে যেতে শুরু করেছে এলাকার একমাত্র কাঁচা রাস্তা। রাস্তার বিভিন্ন অংশ ধসে গিয়ে জলাশয়ে পরিণত হয়েছে। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তাই এদিন বিকেলে কাঁচা রাস্তা পাকা করার দাবিতে রাস্তার ওপর দাঁড়িয়ে বিক্ষোভে সামিল হলো এলাকার গৃহবধূরা। জানা গিয়েছে, গ্রামের চলাচলের জন্য খয়েরবাড়ি থেকে তল্লিকুড়া পর্যন্ত প্রায় 1.5 কিমি রাস্তার ওপর নির্ভর করতে হয় ওই গ্রামের মানুষজনদের। গ্রামে রয়েছে একটি প্রাথমিক স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বর্ষায় সেই স্কুলের শিক্ষক থেকে পড়ুয়া পর্যন্ত যেতে পারে না। একাধিকবার এই রাস্তাটি পাকা করা বা কংক্রিটের ঢালাই রাস্তার জন্য স্থানীয় প্রশাসন ও ব্লক প্রশাসনের কাছে লিখিতভাবে জানিয়েছিলেন, তবে কিছুই লাভ হয়নি। প্রত্যেকবারই শুধু মিলেছে আশ্বাস। তাই বাধ্য হয়ে নিজেদের দাবি পূরণে আন্দোলনের পথ বেছে নিল গ্রামবাসীরা। দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত্রা দেব অধিকারী বলেন, ওই রাস্তাটি পাকা করার জন্য ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে। অর্থ বরাদ্দ হলেই কাজের টেন্ডার হবে, তখন সমস্যা মিটে যাবে।
কি সমস্যা বলুন তো?
সমস্যা, এই রাস্তাঘাটে তো চলাফেরা করতে পারে না। এই রাস্তাটা হলো তল্লিকুড়া হাটে।
একদম ভাঙ্গি গেছে, যাওয়া আসা পারি না।
যাওয়া আসা করি পারি না, গাড়ি ঘোড়া চলে না। অনেক আর ওইটুকু আছে।
অনেক জায়গায় গর্ত আছে। অনেক জায়গায় গর্ত আছে, এখানে আছে। এই দিদিটা পড়ে গেছে, উঠতে পারে না। আমরা যেভাবে আমরা এইভাবে উঠাইছি। এখন সেদিন বালুর গাড়ি ঠেলে উঠাইছি। মানুষের পা ভাঙে গেছে। ও প্রধান পঞ্চায়েতকে জানাইতে শুনে না। আবার এইটা তো 10 বছর 12 বছর থাকি আমরা জানাচ্ছি, কিছুই কোনো গুরুত্ব দেয় না। আমরা কিভাবে এই দিনটা কাটবো? দিন কাটিবার কোনো উপায় নাই। আমাকে সরকার যদি আমাকে বিধি ব্যবস্থা করে দেয়, দিবে, না হলে আমরা কিভাবে আমরা কি করব? তাহলে আমরা মরি। তাহলে সরকারকে আমরা একটা জানাইয়া মরিব। আমাকে যদি আস্থা না দেয় তাহলে আমরা কি করব? আমার বুড়া একটা দিদি আছে, ও পা ভাঙে গেছে, এইভাবে আমরা এক দিদিটাকে নিয়ে আসছি।
হ্যাঁ, ভিডিও কল দেখো, ভিডিও কল।
আচ্ছা, কি চাচ্ছেন
আমরা চাচ্ছি, আমরা কিছু চাই না, সরকারের কাছে আমরা আবেদন করছি, আমাকে এখানে এই রাস্তাটা আমাকে কমপ্লিট করে দেও, আমার ধন্যবাদ।
আপনার?
অঞ্জলি রায় দেবনাথ।
কি সমস্যা?
এই রাস্তাটারই সমস্যা।
মানে কি সমস্যা কি?
রাস্তাটা জলে ভেসে চলে যায়, মাটি সব ধুয়ে নিয়ে চলে গেছে দিঘিতে। এখানে সামনে একটা দিঘি আছে, সব মাটি দিঘিতে চলে গেছে। হ্যাঁ, স্কুলে যাওয়ার বাচ্চাগুলোর খুব অসুবিধা হয়। আর এই অসুস্থ মানুষ কি করে গাড়ি ঢুকবে, আপনারা তো দেখতেই পাচ্তেছেন, কি করে তাহলে ঢুকবে? দেখুন গাড়ি, কোনো গাড়ি ঢুকে না, অসুস্থ মানুষ বাড়িতে আসে, কি করে নিয়ে যাব আমরা? এর জন্য আমরা এই রাস্তাটা চাচ্ছি, এটা রাস্তা আমাদের পাকা হোক। পঞ্চায়েতে মৌখিকভাবে বলছি, ওরা বলছে হবে, কিন্তু হচ্ছে না রাস্তাটা। কেন হচ্ছে না আমরা এটা জানতে চাই। আমরা এখানে এতগুলা মানুষ আছি, আমাদের রাস্তাটা লাগবে না বলুন? আমাদের রাস্তাটা তো লাগবে। অনেক লোক যাতায়াত করে, এই দিক দিয়ে আমরা মানিকগঞ্জ অঞ্চল যাই, এদিক দিয়ে আমরা হলদিবাড়ি যাই, আমাদের রাস্তাটা অনেক প্রয়োজন। হ্যাঁ, 5-6 হাজার মানুষ যাই আমরা। পর্যন্ত ওইখানে আসে, তল্লিকুড়া পর্যন্ত কাঁচা রাস্তা, ওইদিকার পঞ্চায়েত ওটা করে নিছে। আমাদের পঞ্চায়েত এলাকায় এটা রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। কেন হয় নাই এটা আমরা জানতে চাই। আমাদের পাকা রাস্তা লাগবেই। আমাদের বাচ্চাদের খুব অসুস্থ হয়, স্কুলে যাওয়ার খুব প্রবলেম।
ও দিদি, ভোট দিয়া কি চেয়ারে বসে থাকলে হবে? আমাদের গ্রামের মানুষ কি মরবো নাকি?
আমাকে রাস্তা
আর ভোট নেওয়ার সময় তো সবাই নেয়, হাত বাড়ায়, পা বাড়ায়, সব বাড়ায়। আর এখন তো আমরা তো হাঁটতেছি, কান্না করে হাঁটি, হাঁটুয়া বাড়িয়া, তাহলে কি ভালো হবে?
আর দাদা,
দাদা আমাদের রাস্তা লাগবে। দাদা দেখো রাস্তাটা আমাদের কি হয়েছে,
মানে কি সমস্যা রাস্তার?
রাস্তাটা তো ভাঙি যায়। এই তো রাস্তাঘাটে হাঁটুয়া বথুয়ার না, হাত পা নড়েছে, সাইকেল থেকে পড়ে যাচ্ছে, টোটো তো আসে না, গাড়ি ঘোড়াও তো আসে না, মাদের অসুবিধা।
বালুর গাড়ি ঠেলি ওঠায়
হ্যাঁ, মাদের যে হসপিটালে নিয়ে যাবো, মাদেরও অসুবিধা হয়। অনেকগুলো লোক যায় এদিক থেকে, 4-5 কিলোমিটার থেকে 4টা 5টা গ্রাম আছে তো ওইদিকে, আবার মানিকগঞ্জ পর্যন্ত আসে, এদিক দিয়েও না আসে মানিকগঞ্জ পর্যন্ত,
6,000।
আচ্ছা, এই রাস্তাটা কি এই দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত অধীন সীমান্তবর্তী?
সাতকুড়া মানিকগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ বেরুবাড়ি, দক্ষিণ বেরুবাড়ি। এই যে সামনে বর্ডার আছে, এদিকে হনুমান মন্দির, এদিক দিয়ে সাতকুড়া যাওয়া যায়, মানিকগঞ্জ যাওয়া যায়, সব রাস্তায় যাওয়া যায়।
আচ্ছা, সীমা এটা কত বছর ধরে এই রাস্তাটা এরকম?
15 বছর, 15 বছর থেকে এই যে আমাদের কাইলা পঞ্চায়েত হয়েছে, আমাদেরকে তো দেখে না, ওদের আঞ্চা কাঞ্চা গলি পচি সব পাকা হয়ে গেছে। আমাদের এখানে তো নাই, একটা রাস্তা নাই, কিছু নাই, ঘাট লাইট পর্যন্ত নাই।
আমরা লাইট পর্যন্ত লাইট, কোনো লাইট নাই,
আর ওদের দেখো কাইলা পঞ্চায়েতের ওইদিকে রাস্তাঘাটে বাড়ি টাড়ি সব পাকা করেছে,
সোলার লাইট, হ্যাঁ সোলার
কি নাম দিদি আপনার?
সোলার লাইট।
লাইট
কি নাম?
আমার নাম সুমিত্রা রায়।
কিছু নাই।
কি নাম আপনার?
আমার নাম মল্লিকা রায়।
আচ্ছা, কি সমস্যা বলুন তো?
আমাদের সমস্যা হচ্ছে আমাদের রাস্তা ভালো নাই, আমরা ডেলিভারি পেশেন্টকে হসপিটালে নিয়ে যেতে পারি না, বৃদ্ধ বাবা মা অসুখে বাড়িতে ভুগছে, তাদেরকে হসপিটালে নিয়ে যেতে পারি না। এই দীর্ঘ 12 বছর থেকে এই রাস্তা এরকমই হচ্ছে। আমাদের গ্রামের রাস্তা খয়ারবাড়ি থেকে একদম তল্লিকুড়া, মানে 1 কিলোমিটার লম্বা, 14 ফুট, 1 কিলো কালিয়া বলছি,
না না,
1 কিলোমিটার লম্বা আর চওড়া হচ্ছে 14 ফুট।
স্কুলের বাচ্চারা যাওয়ার অসুবিধা হয়,
আর স্কুলের মানে বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে সমস্যা হচ্ছে, সাইকেল দিয়ে তো যাওয়া যায় না।
এই
আর এই বিষয়ে আমরা পঞ্চায়েতকে লিখিতভাবে বা মৌখিকভাবে আবেদন করেছি। পঞ্চায়েত বলছে যে হবে হবে, কিন্তু হয় না, এখনও হয় না।
আচ্ছা।
তা আমাদের পুরো রাস্তা তো ধসে গেছে, আমাদের রাস্তা চাই, পাকা রাস্তা চাই আমরা।
রাস্তাটা লাগবে।